ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন এই বিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ তথ্যগুলো দেখে নেওয়া যাক। বিজ্ঞপ্তি অনুযায়ী তেইশ নয় দুই হাজার পঁচিশ থেকে দশ দশ দুই হাজার পঁচিশ এই তারিখ পর্যন্ত শিক্ষার্থীরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। সেক্ষেত্রে তেইশ সেপ্টেম্বর থেকে দশ অক্টোবরের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এরপর যে বিষয়টি এখানে উল্লেখ করা রয়েছে ফি এর পরিমাণ। তবে এখানে ফি এর পরিমাণ যাই দেওয়া থাকুক না কেন আপনার কলেজ থেকেই জেনে নিতে হবে ফি এর পরিমাণ, কারণ টাকা আপনার কিন্তু কলেজে পরিশোধ করতে হবে। কলেজে এই ফি এর বাইরে বেতন থাকে, তারপর অন্যান্য ফি থাকে, সেজন্য কলেজ থেকে জেনে নেবেন। এবং কারা এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে সেই তালিকাটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। নিয়মিত পরীক্ষার্থী হিসাবে দুই হাজার তেইশ চব্বিশ সেশনের শিক্ষার্থীরা অংশ নিতে পারবে। অনিয়মিত পরীক্ষার্থী হিসাবে দুই হাজার বিশ একুশ, একুশ বাইশ এবং বাইশ তেইশ শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী তারা অংশ নিতে পারবে। এছাড়া আরও কিছু তথ্য রয়েছে, আপনারা স্ক্রিন থেকে এগুলো দেখে নিতে পারেন এবং ভালোভাবে পড়ে নেবেন। আর পাশাপাশি যে বিষয়টি মান উন্নয়ন পরীক্ষা দেওয়া যাবে সেটিও এখানে বলা রয়েছে। আর এর বাইরে মূলত নিচের দিকে যে তথ্যগুলো দেওয়া সেই তথ্যগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে ফি জমা দেওয়ার পদ্ধতি। অবশ্য ফি জমা দিবে কলেজ কর্তৃপক্ষ, সেটি কলেজের কাজ। আর এর বাইরে আপনাকে আবেদনটি করতে হবে কিন্তু অনলাইনে। অনলাইনে আবেদন করার জন্য ওয়েবসাইটের যে লিঙ্ক সেটিও কিন্তু দেওয়া রয়েছে, E M S dot N U dot A C dot B D slash student log in. এই অপশনটির উপরে ক্লিক করে বা এই লিঙ্কের উপরে ক্লিক করে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার সাবমিট করার মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপ শুরু হওয়া মাত্রই আপনাদেরকে দেখাবো কীভাবে মোবাইলের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে হয়। আপাতত সেই যেহেতু কার্যক্রমটি শুরু হয়নি তাই দেখাতে পারছি না। তো এই ছিল আসলে আমার হাতে থাকা তথ্যগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।